কতগুলো হাঁস
ওইটা অন্ধকার কি সুন্দর
নামে গেছে।
পানি পড়তেছে,
আরে প্লাস্টিক নামে দেওয়া হচ্ছে এখন। হুম, এই অবস্থা, সেই বৃষ্টি নাম।
প্রচুর বৃষ্টি নামছে,
হ্যাঁ,
প্রচুর বৃষ্টি নামছে।
প্রচুর বৃষ্টি হচ্ছে।
কি কি হচ্ছে মা? বৃষ্টি টেনশন করে গেছে ছিল তো বৃষ্টি হচ্ছে সারাদিন। সুন্দর দেখেন, দেখে দেখায় প্রচুর বৃষ্টি হচ্ছে। আয়নাতে দেখা যায়।
এরকম বৃষ্টিতে কখনো যায় নাই, এই প্রথম।
হ্যাঁ
তো এই যে ফাইনালি বৃষ্টি কমছে, পলিথিনটা উঠাই দিলাম। এখন আবার এই যে হ্যাঁ,
মুড়ি মুড়ি লেখা,
কি
বৃষ্টিতে একেবারে রাস্তা ভিজে গেছে। এদিকে অবশ্য বৃষ্টি কম, আমরা বাড়ির দিক থেকে আসলাম,
মুড়ি মুড়ি
মুড়ি
ওইখানে প্রচুর বৃষ্টি গেল, আর
মুড়ি,
মুড়ি ময়ূর করে মুর আর
এখানে বৃষ্টি নাই। আর এই যে আকাশটা,
আরে ওটা বলতে মুড়ি মুড়ি, আরে মুড়ি মুড়ি মস্কার মুড় অস্কার রে মুড়ি, জানি না মুড়ির কথা।
কি ভুড়ি
আকাশটা এত সুন্দর লাগতেছে।
বাবা তুমি বলো,
আর হচ্ছে আপনার এই যে রাস্তাটা ভেজা ভেজা, অনেক সুন্দর লাগতেছে, বাস্তবে অনেক সুন্দর লাগতেছে।
বাবা তুমি বলো।
ওই যে দেখো মেশিন
এই যে দেখেন চাষ হচ্ছে, ধান লাগাবে, এই জন্য জমি রেডি হচ্ছে।
জমি রেডি।
ওই যে ওখানে জমিগুলো পরিষ্কার করতেছে, ময়লা আবর্জনা।
আমরা প্রায় চলেই আসছি বাসার কাছাকাছি।
এরকম করতে আমার
হ্যাঁ, সেটা হচ্ছে যে তোমার ওই ঝিনুক আছে না, ঝিনুকের খোসাগুলো তারা কিনে কিনে এনে জাল দেয়, ওটা গরম ইয়েতে জাল দেয়, জাল দিতে দিতে বাস ওইভাবে ওটা ইয়া করে, প্রসেসিং করে।
হুম হুম, তাই
জায়গাটার নাম, এই জায়গাটার নাম হচ্ছে চুনিয়াপাড়া।
যাই একটা পাও অরেঞ্জ কালার ফুল
এখানে কিন্তু চুন বানায়, হ্যাঁ চুন তৈরি হয়, হ্যাঁ এই জন্য চুনিয়াপাড়া।
চুন, তাই ও আমার কাছে অনেক সুন্দর লাগে
হ্যাঁ পুকুরগুলো দেখেন কি সুন্দর লাগছে,
এই জায়গাটা, ভিডিওতে এত সুন্দর আসছে।
অটোগুলো কত স্পিডে যাইতেছে। বৃষ্টির সময় বুঝছো একটা জিনিস, চাকাগুলো খুব ইয়া হয়, মানে খুব দ্রুত গাড়ি যায়, মানে পিছলা খায়ও বেশি বুঝছো,
পাপা বলো।
স্লিপ করলে সমস্যা। এই আমরা মেডিকেল চলে আসলাম, এটা মেডিকেল বলে এই জায়গায়, কলেজ অ্যান্ড হাসপাতাল। বাগানটা কি সুন্দর দেখেন, এই যে
আপনার বাগানটা খুব সুন্দর।
হুম, এটা মেডিকেল হাসপাতাল, মেডিকেল কলেজ।
বাসায় চলে আসলাম, এই যে আমরা তো ফ্রেশ ট্রেশ হয়ে পরে আবার কথা হবে। এই যে দেখুন কি সুন্দর বৃষ্টি নামছে, অনেক মেঘ ধরছে।
এই যে আমার দিদু দিছে এগুলা
কি এগুলো
ব্লক খেলনা কিনে দিছে আমাকে
দেখি একটু ভালো করে দেখি।
কে কিনে দিছে?
দিদু।
তোমার কি খবর?
নাই না আমায়
তোমার গুলা কোথায়? হ্যাঁ কই কই তোমার কোনটা? এটা তো দিদির, এটা দিদির হয়।
আমায় না আমায়
তোমারটা কোথায়?
আরিয়ানা কি বানাইছে? বিশাল বড় বিল্ডিং বানাইছে না? এখানে আরিয়ানা আর আরাধনা থাকবে না?
ঢুকে থাকলাম।
এই পড়লো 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 ধাপ্পাস।
বাই বাসা
ওই তো কি খবর?
I
হুম, বানাচ্ছে, মাকে বানাইতে দাও। দেখি কতদূর বানাইলো দেখি। এই যে দেখেন বানাইছে, এই যেটা বানাইলো এখন,
আমরা এখন ঘর বানাচ্ছি।
কত সুন্দর। মানে এটা হচ্ছে বুদ্ধি খেলা।
বুদ্ধির খেলা।
এই বাচ্চারা দেখ শুধু শুধু মোবাইল না টিপে
কি সুন্দর, এই যে দেখো,
আর ইয়ে না করে এগুলোতে সুন্দর খেলতে পারে, মাথা খাটাইতে পারবে, স্মৃতিশক্তি বৃদ্ধি পাবে।
স্মৃতিশক্তি বৃদ্ধি পাবে। সুন্দর না? অনেক কিছু।
আপনাদের বাচ্চা বাচ্চাদেরকে এগুলো কিনে দিতে পারেন।
আজকে আমরা এই চাদরটা বিছাইলাম, কিন্তু হচ্ছে এই চাদরটা হচ্ছে আরিয়ানা যেটা পছন্দ করছে এটাতে বেশি ঘর উজ্জ্বল করে। আর এই চাদরগুলো মূলত কেনা হচ্ছে রাফ ইউজ করার জন্য, মানে আমাদের চাদর হচ্ছে একদিন সর্বোচ্চ দুই দিন আমরা বিছায় রাখতে পারি, এছাড়া পারি না। একটু দিয়ে ময়লা হয়ে যায়, কারণ ও বাচ্চাদের ঘর তো। রাফ ইউজ করার জন্য এই চাদরগুলো নিচ্ছি। সুন্দর লাগতেছে এমনিতে, কিন্তু বেশি উজ্জ্বল করতেছে ওইটাতে।
ঠিক আছে।
এই দেখেন কেমন রোদ একদম ঝলমল করতেছে, অনেক একবার রোদ করে একবার মেঘ করে এরকম আর কি। এই যে দেখেন কি সুন্দর ওরা এই যে খেলতেছে, আর এই যে দেখেন কি সুন্দর ঘর বানাইছে। কে বানাইছে এটা?
আমায়
তুমি? আর দিদিটা দেখি, ওয়াও অনেক সুন্দর হয়েছে, অনেক সুন্দর হয়েছে মা।
চলো আরো বানাবো।
হ্যাঁ, কি নিয়ে আসছো? কি নিয়ে আসছো মা? কি এটা? ওয়াও, হ্যাঁ সুন্দর। আমরা যাচ্ছি ছাদে, অনেক রোদ, বাইরে রোদ, একে করকরা রোদ, কিন্তু বাতাস আছে না, সুন্দর বাতাস।
শরতের আকাশ হয়ে গেছে।
হ্যাঁ করো তো ভিডিওটা। কি?
হ্যাঁ, শরতের আকাশ হয়ে গেছে।
হ্যাঁ
কেন অফ করো ভিডিও? হয়ে যাও। এত পরিমাণে বাতাস হচ্ছে, বাতাসে মনে হয় উড়ে নিয়ে যাবে, ঠিক না আরিয়ানা? আর এখানে বসে আছি আমি কাপড় কাপড় ছাড়া, আর আকাশটা দেখেন কি সুন্দর, মানে এখন ভাদ্র মাসের আকাশ এটা।
কাপড় রোদে দিয়ে আসলাম না, আর এই যে দেখেন এখন কি অবস্থা, এই যে এখন আবার বৃষ্টি নামছে, মানে কোনো ঠিক ঠিকানা, এমন রোদ ছিল দেখলেনই তো আপনারা, একদম আকাশ পরিষ্কার, এখন মেঘ ধরছে আর কিরকম এই যে দেখেন বৃষ্টি নামিয়ে দিচ্ছে, মানে এখনকার আবহাওয়ার কোনো ঠিক ঠিকানা নাই। দেখেন বৃষ্টি হচ্ছে।
এই দুই বোন মিলে কি কি খেলতেছে দেখেন।
এই।
কি খেলো আরিয়ানা?
হ্যাঁ খেলতে।
কি খেলো আরাধনা? কি খেলতেছ? কি এটা? হুম,
এই যে আজকে হচ্ছে আবার বাড়িতে গেছিল ওই যে সকালবেলা ওর বাবা, তখন আবার গাছ থেকে দুইটা ড্রাগন নিয়ে আসছে। এই ড্রাগন আনার পর থেকে এই দুইজন শুরু হয়েছে ড্রাগন ফল খাওয়া। তো এখন বিকাল হয়েছে, এখন খাবেন আর কি, আবার কাটতেছে। আসলে আমাদের গাছের ড্রাগনটা না অনেক, ড্রাগন ফলটা না অনেক মিষ্টি।
এই যে আমার কি নিয়ে বসছি।
এই যে দেখেন দুইজন একদম রেডি, মানে খুব পছন্দ করে এই ড্রাগন ফলটাকে। কি কি খাবে? কি টাবু
ড্রাগন।
ড্রাগন?
হুম,
আর কি খাবেন?
ড্রাগন খাবো।
হ্যাঁ এটা খাবে? ও সেই মজা, দারুণ লাগে না কালারটা?
হ্যাঁ।
আমার অনেক মজা লাগে এই ড্রাগন ফলটা। দেখেন কি সুন্দর একদম কালার, অনেক সুন্দর, কোনো রাসায়নিক সার কিছু নাই।
শর্টস করে একটা।
দেখেন কিরকম মেঘ ধরছে, সাংঘাতিক মেঘ। এদিকে আবার পরিষ্কার না?
হুম,
ও এটা হবে না।
প্লাস্টিকের গুলো দেখে এগুলো আচ্ছা।
কাচের
কাচের
এই যে এটা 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 কি আমার
কাচের গুলো কি ব্যবহার করতে পারবে?
ওটাও তো কাচের।
হুম, কিন্তু সুন্দর, কিন্তু সুন্দর অনেক,
হুম,
করলেই শেষ।
এগুলো বড় হচ্ছে, এগুলো পাঁচশো এম এল কিন্তু খুব বড়।
এটা কত?
আটশো আশি, আটশো বিশ, আটশো পঞ্চাশ। এগুলো হচ্ছে একটু কম।
এটা কত?
এইটা আছে আপনার সাড়ে ছয়শো।
আরিয়ানার আরিয়ানার এটা খুব পছন্দ হয়ে গেছে।
পার্পেল কালার প্রিয় না, আর হালকা পার্পেল প্রিয় না।
হুম হুম, এগুলো অনেক সুন্দর লাগছে, এই যে মগগুলো, ওই বোতলগুলো সুন্দর দেখো, এই যে
আমরা এই যে দেখো মা, সব প্লাস্টিকের।
না
হুম,
এত খুঁজবে এই যে ম্যাডামে দেখি কি মা কি হ্যাঁ দেখেন কেক বানানোর কত সরঞ্জাম, মানে এই দোকানে অনেক কিছু পাওয়া যায়, সুন্দর সুন্দর।
প্রাইস।
হুম
অলরেডি আমাদেরকে
হুম
এটা কত?
ওই পিঙ্ক কালারটাই দাও। হ্যাপি? হুম।